দিচ্ছে ডাক। সুন্দরবনের মায়েরা দিচ্ছে ডাক।
আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের ঘটনায় তোলপাড় গোটা রাজ্য। বিচারের দাবিতে পথে নেমেছেন বিশিষ্ট থেকে সাধারণ মানুষরা। কলকাতা তো বটেই, রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে আন্দোলন। শুধু তাই নয়, দিকে দিকে মানববন্ধন, মোমবাতি এবং প্রদীপ জ্বালিয়ে প্রতিবাদের ডাক দেওয়া হচ্ছে।
তোমার আমার একই স্বর। তোমার আমার একই স্বর।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে প্রত্যেক দিনই কোনো না কোনো প্রতিবাদ কর্মসূচি চলছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। জুনিয়র ডাক্তাররা পথে নেমেছেন, আরজিকরের সামনে লাগাতার অবস্থান বিক্ষোভ করছেন তাঁরা। স্বাস্থ্য ভবন থেকে লালবাজার অভিযান, জুনিয়র ডাক্তারদের প্রতিবাদে পা মিলিয়েছেন সাধারণ মানুষ। বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত ব্যক্তিত্বরাও প্রতিবাদে সামিল হয়েছেন। শুধু আরজিকর নয়, এই কর্মসূচি ছড়িয়ে পড়েছে শহরের বিভিন্ন প্রান্তে। বিভিন্ন হাসপাতালের সামনেও একইভাবে প্রতিবাদ করছেন আন্দোলনকারীরা। কলকাতা ছাড়িয়ে এই আন্দোলনের রেশ মফস্বলে গিয়েও পড়েছে। আরজিকর কাণ্ডের বিচার চাই, দোষীদের শাস্তির দাবিতে গর্জে উঠেছেন গোটা বাংলার মানুষ।
তোমার আমার একই স্বর। তোমার আমার একই স্বর।
সুন্দরবনের গোসাবা ব্লকের বালিদ্বীপের বিদ্যাধরী নদীর বক্ষে খেটে খাওয়া শ্রমজীবী মা বোনেরা, যারা নদীতে মাছ ধরে এবং জঙ্গলে জঙ্গলে কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করেন, তারাই এবার আরজিকর কাণ্ডের তীব্র প্রতিবাদে সামিল হলেন। এক অভিনব পদ্ধতিতে করলেন আন্দোলন। নদী গর্ভে অভিনব প্রতিবাদে সামিল সুন্দরবনের মহিলারা। 8 থেকে 80 সর্বস্তরের সাধারণ মানুষ নদীতে নৌকার ওপর প্রতিবাদে ফেটে পড়লেন। স্থানীয় বিশিষ্ট সমাজসেবী সত্যবান পাত্র, প্রমীলা মৃধা, বিধান মণ্ডলের নেতৃত্বে চলে এই প্রতিবাদ আন্দোলন।
আমরা সুন্দরবনবাসী হলেও আমরা এই আরজিকরের খবরটা রেখেছি। আমরা আরজিকরের ঘটনায় ভীষণভাবে মর্মাহিত, দুঃখিত। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমি সত্যবান পাত্র, আমার সঙ্গে প্রমীলা মৃধা ও বন্ধুবর বিধান মণ্ডল সহ আরও অনেকে আছে। আমরা আমাদের এই প্রতীকী আন্দোলন, প্রকৃতি প্রতিবাদ, আমরা নদীগর্ভ দখল করে আন্দোলনের মধ্য দিয়ে আমরা আপনাদের এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গবাসী তথা সারা ভারতবাসীকে জানান দিতে চাই, বলতে চাই যে আরজিকরের ঘটনার আমরা সুন্দরবনবাসী প্রতিবাদ করতে জানি। আমরা যেভাবে আরজিকরে আমাদের অভয়া বোনটির নির্মমভাবে, নিষ্ঠুরভাবে যেভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের মৃত্যুদণ্ড আমরা এই প্রতীকী আন্দোলনের মধ্যে দিয়ে আমরা দাবি করছি এবং যারা তথ্য প্রমাণ লোপাট করে এই ধর্ষণকারীদের আড়াল করার চেষ্টা করছে তাদেরও যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। এই প্রতিবাদ আমাদের এই প্রতীকী আন্দোলনের মধ্যে দিয়ে থাকবে। আমাদের আন্দোলন চলছে। JusticeForRGKar.
উল্লেখ্য, সব ভেদাভেদ ভুলে আরজিকরের ন্যায় বিচারের দাবিতে পথে নেমেছেন নাগরিক সমাজ। সারা বাংলার একটাই স্বর, JusticeForRGKar, এই স্লোগান তুলে গর্জে উঠেছেন সর্বস্তরের মানুষ। সঠিক ন্যায় বিচার হবে কবে, সেই অপেক্ষাতেই এখন দিন গোনার পালা।
সুন্দরবনের মায়েরা দিচ্ছে ডাক, মা বোনদের একই স্বর।
Bureau report, Oneindia Bangla.
সুন্দরবনের মা বোনরা দিচ্ছে ডাক, সুন্দরবনের মা বোনরা দিচ্ছে ডাক, সুন্দরবনের মা বোনরা দিচ্ছে ডাক। তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর।